لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان. ربنا لا تزغ قلوبنا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا الله يا الله আমরা পাপী, আমরা পাপী, গুনাহগার। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আমাদের আর কোনো মালিক নাই, আমাদের আর কোনো মালিক নাই, আমাদের আর কোনো আল্লাহ নাই। আপনি আমাদের আল্লাহ, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, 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 আল্লাহ আপনি আমাদেরকে আযাব গজব থেকে হেফাজত ফরমান, এই বিপদ থেকে আপনি আমাদেরকে হেফাজত ফরমান। ইয়া আল্লাহ, আমাদের কারণে গবাদি পশুদের কষ্ট হচ্ছে, ছোট ছোট মাসুম বাচ্চাদের কষ্ট হচ্ছে, আমার গুনার কারণে দেশবাসীর কষ্ট হইতেছে। আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আমরা তো বরদাস্ত করতে পারছি না, হসপিটাল গুলো ভরপুর হয়ে গেছে। ইয়া আল্লাহ, ঘরে ঘরে রোগী বেড়ে গেছে। ইয়া আল্লাহ, বেশি খরা তাপের কারণে গাছগুলো শুকিয়ে যাচ্ছে, গরুর।
واجعل ما أنزلت لنا قوة وبلاغا إلى حين. اللهم اسقنا غيثا مغيثا مريئا مريعا نافعا غير ضال نافعا غير ضار عاجلا غير آجل. اللهم اسق عبادك، اللهم اسق عبادك وبهيمتك وانشر رحمتك وأحيي بلدك الميت. اللهم اسقنا غيثا مغيثا مريعا غدقا مجلجلا طبقا صحا دائما. اللهم اسقنا الغيث، اللهم اسقنا الغيث ولا تجعلنا من القانطين. اللهم اسقنا الغيث، اللهم اسقنا الغيث ولا تجعلنا من القانطين. اللهم إن بالعباد، اللهم إن بالعباد والبلاد.
আপনি হেফাজত ফরমান। আল্লাহ আপনি আমাদের সকলকে ইমানি জিন্দেগি দান করেন, ইমান নিয়ে কবর দেশে যাওয়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের মাকাসিদ হাসানাগুলো পূরণ করে দেন, দুনিয়া আখিরাতের কামিয়াবি ও সফলতা দান করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলকে আল্লাহ ওয়ালা বানায় দেন, আমাদের সকলকে আপনি আল্লাহ ওয়ালা বানায় দেন, আমাদের সকলকে আপনি আল্লাহ ওয়ালা বানায় দেন। ইয়া আল্লাহ, আপনার রহমতের বৃষ্টি দান করেন, আপনার রহমতের বৃষ্টি দান করেন। ইয়া আল্লাহ, জলদি জলদি রহমতের বৃষ্টি দান করেন। আজিলান গায়রা
আজিলিন। ইয়া আল্লাহ, অতি তাড়াতাড়ি আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন। নাফিআন গায়রা দাররিন, আমাদের উপকারী বৃষ্টি আপনি আমাদেরকে দান করেন, অপকার নাই উপকারী বৃষ্টি দান করেন। ইয়া আল্লাহ, আপনার রহমতের বৃষ্টি দান করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের ইস্তিসকাকে কবুল ফরমান। আপনার নবীর সুন্নাত জিন্দা করেছি আমরা, সুন্নতের উপর চলবার সকলকে তৌফিক দান করেন। অনেক অসুস্থ লোক এখানে হাজির হয়েছেন, সকলকে আপনি সুস্থতা দান করেন। ইয়া আল্লাহ, সকলের সন্তানদেরকে যারা পড়াশোনা করে পড়াশোনায় মনোযোগী বানায় দেন। আমাদের সকল সন্তানরা যারা চাকরিজীবী, সকলের চাকরিতে আপনি বারাকাত দান করেন। অনেকে দোয়া চেয়েছে নিজেদের সন্তানদের জন্য। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, অনেকের পেটে পায়খানা এবং বমি হচ্ছে অনেক গরমের কারণে, তাপদাহের কারণে। ইয়া আল্লাহ, এই বিপদ থেকে রক্ষা। কোথায় নামাজেও কষ্ট হচ্ছে। ইয়া আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি খাস রহমত নাযিল করবেন। আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি খাস রহমত নাযিল করবেন। তাদেরকে ইহুদি, নাসারা ও তাগুতি শক্তির উপর তাদেরকে আপনি শক্তি দান করেন। ইয়া আল্লাহ, সারা বিশ্বের ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের মোনাজাতকে কবুল ফরমান। আপনি বৃষ্টি দেবেন, আমরা বিশ্বাসী। আল্লাহ, জলদি জলদি আপনি আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করেন। আপনার বান্দারা বান্দিরা মান্নত করেছে। ইয়া আল্লাহ, এই সময়ের ভিতরে যেই সময় যে মনে মনে নিয়ত করছেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই সময়ের মধ্যে আপনি আমাদেরকে বৃষ্টি দিয়ে দেন। আপনার বান্দা বান্দি।